Dhallywood queen Apu Biswas যে কিনা একসময় ঢালিউড কাঁপিয়েছিল মনোমুগ্ধকর নাচ অভিনয় দিয়ে, যার সুনাম পড়েছিল দেশ বিদেশের সবখানেই, সেই অপু বিশ্বাস বর্তমানে বসে আছেন হাতে তেমন একটা কাজ না থাকায়। কারণ বর্তমানে ঢালিউড ইন্ডাস্ট্রির অবস্থা দুরবস্থায়, তাই ভালো কাজ না পেলে অপু বিশ্বাস আর কাজ করবেন না, কারণ এতে এমনও হতে পারে যে তার অর্জিত সুনাম নষ্ট হতে পারে। তবে বর্তমানে অপু বিশ্বাস অন্যদিকে বেশ মনোযোগ দিয়েছেন। এবার পরিবার থেকে তিনি সুনাম অর্জন করছেন। এক সময় যিনি বলেছিলেন যে আমি রান্না করতে সিনেমার জগতে আসিনি, ছবিতে নায়িকা হতে এসেছি, আজ তিনিই রান্না করছেন। নানা রকম মজার মজার পদ রান্না করে জয়ের সঙ্গে পরিবারকেও খাওয়াচ্ছেন। তিনি বলেছেন যে, যে রাঁধেন সে চুলো বাঁধেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যদি রান্না করতে পারেন একটি দেশের প্রধানমন্ত্রী হয়ে, তবে সেই জননেত্রী মায়ের দেখানো পথ আমি কেন অনুসরণ করতে পারবো না? তাই আমিও এখন রান্না করছি। জয় আমার হাতের রান্না বেশ পছন্দ করে, আর সাকিবও আমার হাতের গরুর মাংসের কালো ভুনা ও ছেঁচা মাংস খেতে খুব পছন্দ করে। তাই মাঝে মাঝে সাকিব আসলে তার পছন্দ মতো রান্না আমি তাকে করে খাওয়াই, এতে জয়ও খুব খুশি হয়। তাই বলতে পারি অবসরে জয় ও রান্না দুটোই ভালোভাবে দেখাশোনা করছি আমি। ধীরে ধীরে আদর্শ মা হয়ে ওঠার চেষ্টা করছি।